হ্যালো গাইস, তো আমরা এখন এসেছি যে পূর্ব শাহপুর মোল্লাবাড়ি অম্বিকা কালনা পূর্ব বর্ধমানে। তো এবার এখানে একটা গল্প আছে, হিস্ট্রি। তো একটা রাজার কন্যা ছিল, তো কিছু হিংস্র মানুষ ছিল, তারা রাজাকে মেরে ফেলে তার সন্তানকে, মানে কন্যা সন্তানকে ভোগ করার জন্য। তো সেই সন্তানকে লাস্টে রাজাকে মেরে ফেলে, তার সন্তানকেও মেরে ফেলে। তারপরে সেই রাজার কন্যা সন্তানকে সাত টুকরো করে, সাত টুকরো করার পরে সাত টুকরো সাতটা জায়গায় ছিটিয়ে ফেলা হয়েছে। আর সেই সাত টুকরো যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানেই পাথর হয়ে গেছে। সেই পাথরটাকে এখন সাতটা জায়গায় পুজো করা হয়। এক একটা জায়গায় এক একভাবে বড় বড় অনুষ্ঠান করে পুজো করা হয়। একটা বৈশাখ মাসে, একটা চৈত্র মাসে, বিভিন্ন সময় এক বছরে পুজো করা হয়। তো সাতটা জায়গার পাথরগুলো তোমাদের আমি দেখাবো, যেই সাত টুকরো পড়েছিল সেই সাত টুকরো যে পাথরগুলো, সেটা তোমাদের মাঝে আমি দেখাবো যে সাত টুকরো পাথর কেমনভাবে আর কোথায় কত বড় পুজো হচ্ছে। আর এটা আমি এখন আছি পূর্ব বর্ধমান অম্বিকা কালনা পূর্ব শাহপুর মোল্লাবাড়ি, এখানটায় এখন আমি আপনাদের দেখাবো এই পাথরটা। আর এখানে একটা অভিশপ্ত জানা যায়, এখানে এই রাজার কন্যা সন্তানকে মারার পরে একটা অভিশাপ দিয়েছিল নাকি যে এখানে কোনো মানুষ থাকতে পারবে না। হ্যাঁ, এটা অবশ্যই যে এখানে আগে কুমোর বলে আমরা যারা জানি, যারা মাটির হাঁড়ি কলসি বা বিভিন্ন ধরনের যাবতীয় জিনিস বানায়, তাদেরকে আমরা কুমোর হিসাবে জানি। তো তারা আগে এখানে বসবাস করতো। আর এখানের মানুষ আগে, আজ থেকে প্রায় 200 বছর আগে তারা বসবাস করতো। তাদের কিছু কিছু জিনিস এখানে পাওয়া যাচ্ছে প্রমাণ হিসাবে। সো সেগুলো আপনাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর এখানে প্রায় তার 200 বছর পরে মানুষ বসবাস না করতে করতে এখানে গাছ মাছ জঙ্গল হয়ে গেছে। তারপরে 200 বছর পরে এখানে যাবতীয় মানুষ বসবাস করা শুরু করেছে। তাদের মুখ থেকে আমরা শুনবো যারা এখানে যারা থাকে। তো এখানে একটা বাচ্চা ছেলে আছে, একটা ছোট ভাই, সে আমার সাথে এসছে, অনেকটা আমাকে হেল্প করেছে। তো তোমাদের আমি দেখাবো তাকে, তার মুখ থেকে কিছু শুনবো। চলো, এখানে যারা বসবাস করে।
এখানে একটা রাজার কন্যা মারা গেছিলো, সেই কন্যাটাকে সাতটি টুকরো করা হয়েছিল। তার আমি যতটা শুনেছি ততটাই বলছি। এখানে একটা রাজার কন্যা মারা গেছিলো, সাতটি টুকরো করা হয়েছিল। তারপর থেকে এখানে একটা অভিশপ্ত জায়গা হয়ে গেছে। তারপরে ওই লোক ওই ওই খুনিগুলো যা বলতে গেলে ওইগুলো মানে সাতটি টুকরো করে নানা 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 জায়গায় ফেলা হয়েছিল। ওখানেতে এখন প্রচুর বড় বড় করে ওই অনুষ্ঠান করা হয়, পুজো করা হয়। তারপরে আমি এখানটায় তাও বাস করি 10 বছর আগে থেকে।
তারপরে এখানটাতে তাও হচ্ছে সাতটি টুকরো করার পরে এখানটাতে লোকগুলো মারা যেতে লাগলো। তারপরে 200 বছর পরে এখানটাতে মানুষ আবার আস্তে আস্তে আসছিল। তারপরে অনেক একটা পাড়া হয়ে গেছে বলতে গেলে, হয়ে গেছে।
তাহলে ভাইয়ের মুখ থেকে আমরা এখন শুনে নিলাম যে এখানে কী হয়েছিল। আর এখানে আশেপাশে বড় লোকজনও দেখছি না, আর এখানটা খুবই ফাঁকা জায়গা, এখানটা খুব মানুষে কম যাওয়া আসা করে। আর এখানটা দেখতেই পাচ্ছ যে 10 বাই 20 কিলোমিটার, মানে এদিকে 10 কিলোমিটার লংয়ে আর চওড়ায় 20 কিলোমিটার নিয়ে একটা জঙ্গল এরিয়া, যার মাঝে ঢুকতে খুবই ভয়ানক ভয়ানক জিনিস আছে। আর এখানটায় খুব কম মানুষই যাতায়াত করে। তো আমরা এখানে এসেছি অনেক দূর থেকে, অনেকে খোঁজ করে, অনেকে কমেন্ট করে বলছে দাদা এই জায়গাটায় আসো। তো তাদের আমরা বলবো যে হ্যাঁ, আজকে আমরা ফাইনালি চলে এসেছি এই জায়গাটায়। তো এখন তোমাদেরও যদি কারুর কোনো জায়গা থাকে সেটা আমাদের কমেন্ট করে বলবে যে এই জায়গাটায় নেক্সট ভিডিও তোমাদের ওখানে গিয়ে করব। আর এই জায়গার এখানে প্রচুর বিষধর সাপও আছে, বা সেই জোঁক বলে যে জোঁক বা চিটে পোকা এখানে দেখা যায় মাঝে মাঝে। তো এখানে এসছি একটা ভিডিওতে সেটা এসছিলো, তো ক্যামেরায় আমি ওটা মানে ক্যামেরা ভিডিও করতে পারিনি, ওটা চলে গেছে। তো পরবর্তীকালে যদি পাই তো তোমাদের আমি দেখাবো বিষাক্ত, বিশাল বিষাক্ত চিটে পোকা। আর তারপরে এরপরে যেই টুকরোগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো। আর সেখানে মানুষ যদি আমরা পাই, এইসব জায়গায় তো খুব যখন মেলা হয় একমাত্র তখনই মানুষজন দেখা যায়, তাছাড়া মানুষ খুব কম দেখা যায়। এরপরে যখন যাই আমরা পরের ভিডিওতে, আর এই ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, তো যতটা দেখানো সম্ভব ততটা দেখাবো, নাহলে নেক্সট পার্টে পার্ট 2-তে দেখাবো। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর তোমাদের যদি কোনো এমন বিশেষ জায়গা থাকে আমাকে কমেন্ট করবে, ঠিকানা অ্যাড্রেস বলবে, আমি অবশ্যই যাব, সেখানে ভিডিও বানাবো। তো আমার সাথে থাকো, আমাকে সাপোর্ট করো তোমরা। তো ফাইনালি এরপরে যে দ্বিতীয় টুকরো যেটা পাষাণ মায়ের পুজো হয়, সেইখানটা এখন তোমাদের সামনে চলে এসেছি। এরা যে দ্বিতীয় যে টুকরো ওইটা এখানে দেখো তোমরা যে কেমনভাবে পুজো হয়, আর এখানটা ভাবে এখানে পুজো করা হয়। এই দেখো, দেখছো তোমরা যে এদিকে এইখানটা প্রচুর বড় পুজো হয়। এটা বৈশাখ মাসের প্রথম দিকে পুজো হয়। আর এখানটা প্রচুর বড় মেলা হয়। আর এখানটা যারা যারা এসছো তারা একবার কমেন্ট। আর এখানটা দেখো একবার চারিদিকটা দেখে নাও কেমন বৃহৎ জায়গা। তো পাঁচটা পুকুর আছে। আর এখানটা যখন পুজো হয় তখন এখানটা পুরো পরিষ্কার করে দেওয়া হয়। আর এদিকটা যে তোমার এই পাশটা যে বাগান আছে, এইখানটা যতগুলো টুকরো পড়েছে সব বাগানের মাঝেই, আর চারিদিকে শুধু বাগান আর বাগান। আর এখানটা আগেই আমি একবার বলেছি যে এদিকে চওড়ায় 10 কিলোমিটার, না লম্বায় 10 কিলোমিটার আর চওড়ায় 20 কিলোমিটার, মানে 20 কিলোমিটার জঙ্গল। তাহলে ভাবতে পারছো যে কত বড় জঙ্গল, কত এরিয়া নিয়ে জঙ্গল। এখানে মানুষ খুব কম যাতায়াত করে। তো এখানটা আর বেশি কথা বলবো না। তো এখন আমরা চলে যাব পরের যেটা আছে 7টা টুকরো এখন দেখাবো তোমাদের। আর বেশি বড় ভিডিও হয়ে যাচ্ছে, এর জন্যে ছোটো করে করার চেষ্টা করব। চলো এরপরে দেখা যাক জায়গাটা কেমন দেখা যাচ্ছে। তো ভালো করে হাতে হাতে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, গাড়ির মিটার ছাড়া একটু উপর দিকে তোল। দেখো এবার চারিদিকে জায়গাটা কেমন, জঙ্গলের মাঝখান দিয়ে বন্ধুরা রাস্তা। তো এবার বুঝতে পারছো যে বাইক চালাচ্ছি আর ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, তো তোমাদের দেখানোর জন্য তাও করছি। এবার দেখে নাও যে চারিদিকে জঙ্গল আর জঙ্গল, শুধু একটু ফোটা রাস্তা আছে এদিকে রাস্তা যাওয়ার জন্য। এদিকে বাঁশবাগান আর এদিকেও বাগান, পিছনেও বাগান। আমরা এই রাস্তার মাঝে এসেছি, একটু ভয় ভয় লাগছে, গায়ে কাটা দিচ্ছে। তো তাও একজনকে নিয়ে এসেছি সাথে, তাও একটু মনে সাহস সাহস লাগছে জঙ্গলের ভিতর। তো যত তাড়াতাড়ি সম্ভব একটু জঙ্গল থেকে বেরিয়ে যাব। তো এরপরে চলো আস্তে আস্তে যাই, রাস্তায় দেখা হবে। ধর্ম আর বেশি বকবো না, রাস্তার ভিডিও বেশি করব না, যাতে যত তাড়াতাড়ি হয় ছোটো শর্টের মধ্যে ভিডিওটা করার চেষ্টা করব। তোমরা পাশে থাকো, আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, আর ছোটো ভাইটার পাশে, আর যাদের ভালো লাগবে তাদের শেয়ার করো, আর যাদের বাড়ি এখানে তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও, খুব ভালো লাগবে। তোমাদের একটা কমেন্টের উপর আরও ভিডিও আসবে। আর যাদের যেখানে মানে এমন জায়গা আছে তারা অবশ্যই কমেন্ট করে বলবে, সেই জায়গায় গিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? তো এখন আমরা এসেছি এই জঙ্গলের প্রায় শেষ প্রান্তের দিকে, যেখানটা চারিদিকে নদী নালা আর চারিদিকে জল আর বিল টাইপের। তো এখন জঙ্গলের শেষ প্রান্তে আছি, এখন জঙ্গলের সাইডে চলে এসেছি। এটা হচ্ছে আমরা এখন দেখব 3 নম্বর যে টুকরোটা, যেখানটায় বড় পাষাণ পুজো হয় বিল পাড়ে। এটা হচ্ছে বারাসাত জলকলের যে পুজোটা হয়, এখানে আমরা সেইখানে চলে এসেছি। এবার আপনাদের দেখাবো এবার চারিদিকের ভিউজটা একবার। চারিদিকে দেখুন যে এদিকে বিল ভেরি মাছ চাষ হয় সব এদিকে চারিদিকে। এখন আমরা একটা শেষ প্রান্তের, জঙ্গলের শেষ প্রান্তের দিকে একটা, এটা সবার লাস্টে যে টুকরোটা পড়েছে এইটা, এরপরে টুকরোগুলো এখন আপনাদের আমি দেখাবো।
আমরা এখানে যে পাষাণ ঠাকুরের যে ইয়েটা আছে, আমরা ঠাকুরটা দেখে নিই একবার, যেখানটা পুজো হয় সেখানটা গিয়ে আমরা এখন আপনাদের আমি দেখাবো যে কোনখানটা পুজো হয়। এবার পুজোর এখানটা আমরা যাচ্ছি আস্তে আস্তে। দেখুন জায়গাটা, এই জায়গাটায় পুজো হয়। আর বর্ষাকালে এই জায়গাটা জলে একদম ভরে যায়, এখানটা জলে ডুবে যায় জায়গাটা। আর এখানটা পাষাণ ঠাকুরের পুজো হয়। এটা যে পাষাণ ঠাকুর, আর এটা পাশে যে ঠাকুর মাকুর রাখা হয় কার্তিক ঠাকুর, এইগুলো। আর এখান দিয়ে জল বর্ষাকালে জল ভরে যায়।